একটা নির্বাচন দাও না পদত্যাগ করে। আমি বঙ্গোপসাগরেও ফেলবো না, নদীতেও ফেলবো না। প্যান্ট শক্ত করে শিলান, শক্ত প্যান্ট পরে এবার বাইরে হবেন। হাসান সাহেব, আপনি শক্ত প্যান্ট পরেন, টেইলারকে বলেন ডবল কাপড় দিয়ে শিখাই দিন, ডবল কাপড় দিয়ে শিলান। আমাদেরকে এত অবহেলা করেন না। এটা অবহেলার দল না, খালেদা জিয়ার দল, এটা শহীদ জিয়ার দল, অবহেলার দল না। এরা ক্ষমতায় ছিল, মানুষের সমর্থন পেয়েছে। আপনারা ক্ষমতা আছেন পুলিশ দিয়া, এসপি দিয়া, ওসি দিয়া, জোর করে সংবিধান নষ্ট করে। আমরা তৃণমূল প্রস্তুত, বাঁশিটা একটু দয়া করে বাজান। আমরা ফরওয়ার্ড ঠিক আছি, বুট আমাদের ঠিক আছে, পা আমাদের চলাচল ঠিক আছে, আমরা ঠিক রাখতে পারবো। একটু বাঁশিটা বাজাবার ব্যবস্থা করুন, আর সহ্য হচ্ছে না। আর আমাদের অস্তিত্বই নাই ঠিক, তোমরা বলো। তা আমাদের এই ভোটে নিবার জন্য এত ষড়যন্ত্র শুরু করছে কেন? আমরা তো দলে না, ওদের ভাষায় আমরা দল না, আমাদের অস্তিত্ব নাই। কাউ কাউ বন্ধ করো। এত জনপ্রিয়, এত উন্নয়নের মডেল, এত কিছু, পদ্মা সেতু, তাও ভয় পাও কেন বিএনপিকে? এই সরকার আর একজন লোককে শান্তিতে থাকতে দিবে না। আর একটা বিরাট ষড়যন্ত্র হবে, আর একটা বিরাট ষড়যন্ত্র হবে দুই হাজার তেইশ সালে বিএনপিকে ভোটে নেওয়ার। আপনারা অনেক অভিজ্ঞ, আমি একজন ক্ষুদ্র রাজপথে রাজনৈতিক কর্মী হিসাবে আজকে আপনার মাধ্যমে জাতিকে এবং টেলিভিশনের সাংবাদিক মাধ্যমে জানাতে চাই, আওয়ামী লীগকে কোনোদিনও বিশ্বাস করা যাবে না, কোনোদিনও এদেরকে আর বিশ্বাস করা যাবে না। দেখেন, এই দুজন লোক এখন খুব ব্যস্ত হয়ে গেছে। একজন সারাদিন কাকা করে, রাত না দুপুর না, সারাদিন কাকা করে। আর একজন তুই নতুন আবিষ্কার হয়েছে কি সম্প্রচার মন্ত্রী, কি হাসান, কি নাম? আজকে আমি ওই বাসা থেকে রওনা দিতে অনেক সময় লাগে তো, তো পেপার চারটা কিনে নিলাম। তো সে পেপার পড়তে পড়তে দেখলাম উনি এখন পার্শ্ববর্তী দেশে যুব কি যুব পার্টি পাঠাবে নাকি যুবকর্মী পাঠাবে। তো আমি এর ভিতরে পড়লাম না ওনার কথা, উনি আর একবার শুরু করেছে কাউ কাউ। তা আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাকে যাওয়ার আগের দিন জিজ্ঞেস করলো আপনি কোথায় উঠবেন, কোথায় থাকবেন? তা আমি কি এটা তো আমার নেতারা জানে। আমি সকালে ফ্লাইটে গেলাম, মাগুরা যাই শুনলাম মাইক বানতেছে, মাইক খুলে নিয়ে গেছে। অফিসে যারা বসা ছিল অফিসের ভিতর বসতে পারবেন না, বাইরে চেয়ার দিছে, চেয়ারও বসতে পারবেন না, দাঁড়ায় থাকবেন, উনি এসে মুখে কথা বলবে চলে যাবেন, আর কেউ বক্তব্য দিতে পারবেন। তবুও সাহসী সৈনিকেরা মুখে যতটুকু পারছে আমি গেলাম। আমি একটা মুখে অনুরোধ করলাম, মাননীয় এসপি মহোদয়, মাননীয় শব্দটা আমি ইউজ করি, আমার বাবা আবার শিক্ষক, মাও শিক্ষক, আমি একটু আবার শিক্ষকের বেশি শ্রদ্ধা করি, যে মাননীয় এসপি সাহেব, তাই দুরবস্থা, মাননীয় না সম্মানিত এখানে যিনি দায়িত্বে আছেন, নিশ্চয় ওসি র্যাঙ্কের, আপনার কাছে আমার একটা অনুরোধ, আমি আপনার মেহমান, দলের মেহমান নাই বা হলাম, কিন্তু আমি একজন রাজনৈতিক কর্মী, গণতন্ত্রের জন্য অনেক সংগ্রাম করেছি, সেটাও বাদ দেন, যেহেতু আমি বিএনপি করি, এখন গণতন্ত্রের লড়াই আপনি মানবেন না, কিন্তু আমি একজন মুক্তিযোদ্ধা, আমি দেশের জন্য অনেক কষ্ট করেছি। আমার বাবাকে ছত্রিশ মাইল রিক্সা চড়িয়ে পায়ের উপর পা দিয়ে রাজাকাররা নিয়ে গিয়েছে মাইজদি শহরে। আমাকে অন্তত পাঁচটা মিনিট কথা বলার সুযোগ দিল, আর আমাকে একটা রিক্সায় করে একটা মাইক বাঁধার অনুমতি দেন, আমি আপনাদের মেহমান। আমি বুঝলাম না, ওসি সাহেব দেখি যে একটা রিক্সার উপরে একটা মাইকের হর্ন বেঁধে লম্বা একটা তার দিয়ে আমাকে বক্তব্য দিতে হলো। জনাব সভাপতি বলার সাথে সাথে আমার হাত থেকে মাইকটা কেড়ে নিয়ে চলে গেল, এবং লাঠি পিটা কিভাবে শুরু করলো কল্পনা করে। যাক, আমি সবাইকে নিয়ে একটা মিছিলে গেলাম, সেখানেও ডিবি সাইনবোর্ড পড়া, পিটিএ সবগুলো ধরে নিয়ে গেল। এই কথাটা বললাম এই জন্য, মুক্তিযুদ্ধের সপক্ষের দাবিদার, মুক্তিযুদ্ধের পক্ষকে রক্ষা করার জন্য এই সরকার আবার দুই হাজার চোদ্দে যেরকম প্রার্থীবিহীন নির্বাচন হয়েছে, দুই হাজার আঠারোতে যেরকম ভোটারবিহীন একটা নির্বাচন হয়েছে, দুই হাজার তেইশ সালে মাননীয় স্যার তারা আবার একটা ষড়যন্ত্র, ভালো কথাবার্তা বলে ব্যালটবিহীন একটা নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছে। মাননীয় স্যার, যেহেতু আপনি শিক্ষক, আমার আমি শিক্ষকের সামনে, রামেন্দু মজুমদার এখনো বেঁচে আছে, আমার শিক্ষক, ইংরেজি শিক্ষক। স্যার একটা অনুরোধ জানাবো, আমরা প্রস্তুত আছি। কারা? যারা এখানে আজকে নিজের টাকা, পকেটের টাকা খরচ করে, আমি তুহিনের সাথে যে লোকগুলো আসছে দেখলাম সবাই নিজের পকেটের পয়সা খরচ করে এখানে আসছে আপনার কথা শোনার জন্য, আন্দোলনের জন্য।
আমি জানি আপনারা কাজ করছেন, আমরা তৃণমূল প্রস্তুত, বাঁশিটা একটু দয়া করে বাজান। আমরা ফরওয়ার্ড ঠিক আছি, বুট আমাদের ঠিক আছে, পা আমাদের চলাচল ঠিক আছে, আমরা ঠিক রাখতে পারবো। একটু বাঁশিটা বাজাবার ব্যবস্থা করুন, আর সহ্য হচ্ছে না। এই সরকার আর একজন লোককে শান্তিতে থাকতে দিবেন। আর একটা বিরাট ষড়যন্ত্র হবে, আর একটা বিরাট ষড়যন্ত্র হবে দুই হাজার তেইশ সালে বিএনপিকে ভোটে নেওয়ার। আপনারা অনেক অভিজ্ঞ, আমি একজন ক্ষুদ্র রাজপথে রাজনৈতিক কর্মী হিসাবে আজকে আপনার মাধ্যমে জাতিকে এবং টেলিভিশনের সাংবাদিক মাধ্যমে জানাতে চাই, আওয়ামী লীগকে কোনোদিনও বিশ্বাস করা যাবে না, কোনোদিনও এদেরকে আর বিশ্বাস করা যাবে না। দেখেন, এই দুজন লোক এখন খুব ব্যস্ত হয়ে গেছে। একজন সারাদিন কাকা করে, রাত না দুপুর না, সারাদিন কাকা করে। আর একজন তুই নতুন আবিষ্কার হয়েছে কি সম্প্রচার মন্ত্রী, কি হাসান, কি নাম? আজকে আমি ওই বাসা থেকে রওনা দিতে অনেক সময় লাগে তো, তো পেপার চারটা কিনে নিলাম। তো সে পেপার পড়তে পড়তে দেখলাম উনি এখন পার্শ্ববর্তী দেশে যুব কি যুব পার্টি পাঠাবে নাকি যুবকর্মী পাঠাবে। তো আমি এর ভিতরে পড়লাম না ওনার কথা, উনি আর একবার শুরু করেছে কাউ কাউ। আর আমাদের অস্তিত্বই নাই ঠিক, তোমরা বলো তা আমাদের এই ভোটে নিবার জন্য এত ষড়যন্ত্র শুরু করছে কেন? আমরা তো দলে না, ওদের ভাষায় আমরা দল না, আমাদের অস্তিত্ব নাই। কাউ কাউ বন্ধ করো। এত জনপ্রিয়, এত উন্নয়নের মডেল, এত কিছু পদ্মা সেতু, তাও ভয় পাও কেন বিএনপিকে?